আমার শত্রু ভারত, ভারতে যারা শত্রু তা আমার বন্ধু, এটা আমার দর্শন। শত্রু শত্রু আমার বন্ধু। এখানে শর্টকাট করার কিছু না। আমি যেভাবে মনে করেন, আমি মনে করি ফিলিস্তিনি মুসলমানরা তাদেরকে আমি যেভাবে সম্মান করি, কাশ্মীরি মুসলমানদেরকে আমি সম্মান করি, যোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যেভাবে সম্মান করি, একইভাবে আমাদের রোহিঙ্গা মুসলমান যারা তাদেরকে সম্মান করি, ভারতে যারা নির্যাতিত নিপীড়িত স্বাধীনতাকামী তাদেরকে আমি সম্মান করি। এবং পার্বত্য চট্টগ্রামে দেখেন তারা জানতো 1/11-এর সময় 8 সালের প্রথমেই প্রতিষ্ঠিত, মানে এটা ডিক্লার আনঅফিসিয়ালি যে আওয়ামী লীগ সরকারকে আনতে হবে নির্বাচনে। তা আওয়ামী সরকার আনতে তখন সবাই কোঅপারেট করে, আমাকে বলা হয় কাজ করার জন্য, আমি এটা না করি। আমাকে অর্থের কথা বলা হয়, টাকা, প্রমোশন সব কিছু বলা হয়, আমি রাজি হই। দীর্ঘ 6 মাস তারা আমাকে নিয়ে অনেক দেন দরবার, বাট আমি কোথাও রাজি হইনি। এর পিছনে অনেক বড় শক্তি ছিল। দীর্ঘ 2টা বছর পাইছে আমাদের রাজনীতিবিদ বলেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা বলেন, তাদের পরিকল্পনা বিডিআর ম্যাসাকারটা হয়। হয়তো গুলি চালাইছে বিডিআর সৈনিক, পোশাকধারী সৈনিক, এই পোশাকের মধ্যে আসলে সে লোকটা কি বিডিআর ছিল না বহিরাগত ছিল সন্দেহ আছে, কারণ আমাদের কাছে প্রমাণ আছে, কিছু ইউনিফর্ম পাওয়া গেছে, সেই প্রমাণগুলি গোয়েন্দাদের কাছে আছে। আমরা বিশ্বাস করি বহিরাগত ছিল। এবং এই বিডিআর ম্যাসাকার আমাদের এখানে আমি খুব সোচ্চার ছিলাম, প্রতিবাদী ছিলাম, কারণ আমাদের জেনারেলরা কোনো কাজ করে নাই, মেরুদণ্ডহীন জেনারেল এই কাজগুলি করছে। তারপরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট করে বের করে দেওয়া হয়, এটা নিয়েও প্রতিবাদ করি। এবং সব হাসিনা তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য করছেন। এগুলি যারা সেনাবাহিনীতে ছিলেন তাদেরকে এক এক করে সরে দেওয়া হয়েছে। আমি একটু ভোকাল ছিলাম, সাহসী ছিলাম, এই জন্য আমাকে একটু কৌশলে তারা চিন্তা করছে, তাকে কায়দা করে আমাকে আটকায়।